বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুরুতেই তোমাদের নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। তো আমি যে জন্য তোমাদের কাছে আসছি সেটা হচ্ছে পাবলিকেশনের অপ্রতুলতার জন্য আমাদের হাতে এখনো বই আসেনি। অনেক স্কুলে এখনো আমরা বই পাইনি। যেহেতু তোমরা এখনো বই পাওনি, তো তোমাদের ক্লাস কার্যক্রম কিংবা পড়াশোনা পিছিয়ে থাকতে পারে না। এই জন্য আমরা অনলাইন বেসড তোমাদেরকে কিছুটা এগিয়ে রাখার প্রয়াসে আমাদের এই প্রয়াস। তো আজকে আমি অষ্টম শ্রেণীর গণিত বিষয় নিয়ে কথা বলতেছি। তো যে কথাটা আমরা শুরুতে বলে যাচ্ছি সেটা হচ্ছে এই যে গণিত অষ্টম শ্রেণী, হ্যাঁ, তোমাদের বইয়ের কাভার পেজটা এরকম। দেখো, এখানে আমার কাছে কাভার পেজটা খুব সুন্দর মনে হচ্ছে। এই যে একটা বৃত্ত, এই বৃত্তটাকে কেটে কিভাবে একটা আয়তক্ষেত্রের রূপ দেওয়া যাচ্ছে, হ্যাঁ, এরকম একটা কাজ করানো হচ্ছে এখানে। এই যে একটা কিউব, এই কিউবটাকে কেটে ফেললে যে কীরকম একটা ক্ষেত্র সৃষ্টি হয়, অর্থাৎ এই কাগজগুলোর সমন্বিত রূপে একটা কিউব সৃষ্টি হয়, এটা বোঝানোর চেষ্টা করা হচ্ছে। আবার এখানে ভেন ডায়াগ্রাম, when চিত্র আঁকা হচ্ছে, যেখানে তিনটা সেট বিদ্যমান, ABC এলিমেন্টগুলো দেওয়া আছে। আবার এখানে একটা দেখো সিকোয়েন্সের মতো খুব সুন্দর করে একটা সাজানো আছে। সর্বশেষ লোগো সংশ্লিষ্ট আমাদের জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ নিয়ে কথাটা লেখা আছে। আচ্ছা, আমরা আজকে বইটার সাথে পরিচিত হব। হ্যাঁ, কি কি আছে বইটাতে দেখে নিই। আচ্ছা, এখানে 2025 বর্ষের শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত। আচ্ছা, আরেকটা জিনিস না দেখলে নয়, এটা তোমাদের প্রথম কাভার পেজ দেখলা, তোমরা শেষ কাভারটা দেখো, মানে একেবারে বইয়ের শেষ অংশটা কি বিদ্যা পরমধন 2025 শিক্ষাবর্ষ অষ্টম গণিত বিদ্যা পরমধন, একটা নিচে কথা লিখে এখানে কিছু নম্বর টম্বর লেখা তাদের জন্য, আর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক বিনামূল্যে বিতরণের জন্য এই কথাটা লেখা আছে, এই কথাটা লেখা আছে। আচ্ছা, এবার আমরা আবার উপরের দিকে যাই, দেখি এখানে কি আছে, আমাদের সূচিপত্রে কি আছে। রচনা সম্পাদনা, এখানে লেখকগণের নাম লেখা আছে। সেপ্টেম্বর 12-তে এটা প্রথম প্রকাশ ছিল, পরিমার্জিত সংস্করণ অক্টোবর 2024-এ, আমরা 2025-এ পড়তেছি। আচ্ছা, এখন প্রসঙ্গ কথাতে এখানে অনেক কথা আছে।
আমরা যেটা এখন দেখব সেটা হচ্ছে সূচিপত্র। তোমাদের এই বই সূচিপত্রে কি কি আছে? প্রথম অধ্যায় প্যাটার্ন 1 থেকে 11 পৃষ্ঠা, দ্বিতীয় অধ্যায়ে মুনাফা নিয়ে কথা বলা আছে 12 থেকে 27 পৃষ্ঠা, তৃতীয় অধ্যায়ে পরিমাপ নিয়ে কথা আছে 28 থেকে 46, চতুর্থ অধ্যায়ে বীজগাণিতিক সূত্রাবলী প্রয়োগ 47 থেকে 74 পৃষ্ঠা, পঞ্চম অধ্যায়ে বীজগাণিতিক ভগ্নাংশ 75 থেকে 96, ষষ্ঠ অধ্যায়ে সরল সহসমীকরণ 97 থেকে 114 পৃষ্ঠা, সপ্তম অধ্যায়ে সেট, একটা ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, মজার একটা অধ্যায়, 115 থেকে 124, অষ্টম অধ্যায়ে চতুর্ভুজ নিয়ে কথা বলা আছে 125 থেকে 140, নবম অধ্যায় আছে তোমাদের পিথাগোরাসের উপপাদ্য 141 থেকে 47, দশম অধ্যায় বৃত্ত 148 থেকে 158 পৃষ্ঠায়, একাদশী তত্ত্বপত্র 159 থেকে 174, অতঃপর উত্তরমালা 75 থেকে 84, পরিশিষ্ট আছে 185 থেকে 216। এই হচ্ছে তোমার 11টা অধ্যায়। এখন প্রথম অধ্যায়, প্রথম অধ্যায়ে কি আছে আমরা একটু যদি দেখার চেষ্টা করি। প্রথম অধ্যায়ে লেখা আছে প্যাটার্ন। এখানে আসলে এখানে শুরুতে লেখছে বৈচিত্র্যময় প্রকৃতিতে নানা রকম প্যাটার্নে ভরপুর। এখন এই কথাতে শুরুতেই প্যাটার্ন বলা আছে, আসলে আমরা প্যাটার্নটা জেনে নিই। প্যাটার্নের যদি সহজ বাংলায় আমরা বলতে পারি একটা সজ্জা, সজ্জা একটা অনুক্রম, বা আমরা বলতে পারি কি যে কোনো সাংখ্যিক মান হোক, প্রাকৃতিক অবজেক্ট হোক, যদি সুশৃঙ্খল সুবিন্যস্তভাবে সাজানো থাকে, যাকে দেখেই কিভাবে সাজানো হয়েছে কিংবা এর পূর্ববর্তী অবজেক্টটা কেমন হবে, এর পরবর্তী অবজেক্টটা কেমন হবে, এই জিনিসটা যদি আমরা ধরে নিতে পারি, অর্থাৎ একটা ডিফিনিট যদি সিস্টেম বলবৎ থাকে, তখনই প্রাকৃতিক ওই অবজেক্টগুলোকে কিংবা নিউমেরিক বা সাংখ্যিক এই মানগুলোকে আমরা প্যাটার্ন বলতে পারি। পরবর্তীতে আমরা আরো বিস্তারিত দেখতে পারবো। যেমন এখানে একটা কথা বলা আছে, শিশুর লাল নীল ব্লক আলাদা করাও একটা প্যাটার্ন। লালগুলো একদিকে যাবে, নীলগুলো ওইদিকে যাবে, সে গণনা করতে শেখে। পাঁচের গণিতগুলোর শেষে 0 এবং 5 থাকে, এটাও একটা প্যাটার্ন বলতেছে। এরপরে বিভিন্ন নকশা, বাহারি নকশা, এসবগুলোতে ক্ষেত্রে স্থাপনার গায়ে কারুকার্য নকশা ইত্যাদিতে বিভিন্ন প্যাটার্ন আমরা দেখতে পাই। এর উদ্দেশ্যে কি কি আমরা শিখবো এখানে লেখা আছে, আমরা কি কি শিখবো পরে দেখবো, আস্তে আস্তে শিখে নিই।
এখানে 1.1 প্যাটার্ন, শুরুতে আবার প্যাটার্ন কথা বলা আছে। নিচের প্রথম চিত্রে টাইলসগুলো লক্ষ্য করি, এগুলো একটি প্যাটার্নে সাজানো। এখানে প্রতিটি আড়াআড়ি টাইলস এর পাশাপাশি টাইলস লম্বালম্বিভাবে সাজানো। সাজানোর এই নিয়মটি একটি প্যাটার্ন সৃষ্টি করে। দেখো এখানে যে একটা মেঝের, ধরো একটা মেঝে ছিল, এখানে এই যে টাইলসটা, এটা দেখো এটা উলম্বভাবে একটা দাগ, সরি এটা হচ্ছে আনুভূমিক একটা দাগ, এটা হচ্ছে উলম্ব একটা দাগ, আবার আনুভূমিক একটা দাগ, এটা উলম্ব একটা দাগ। এই যে এটার সাথে আবার এই টাইলসের সাথে প্রথম টাইলসের সাথে আবার তৃতীয় টাইলস মিলে, দ্বিতীয় টাইলসের সাথে আবার চতুর্থ টাইলস মিলে, আবার এদিকে প্রথমটার সাথে দ্বিতীয়টা, তৃতীয়টা, দ্বিতীয় সাথে চতুর্থটা, এই যে একটা মিল খুঁজে পাওয়া গেছে, এটাও একটা প্যাটার্ন, এটা অবজেক্টের প্যাটার্ন। এখানে দেখো এখানে কয়েকটা প্যাটার্ন বিদ্যমান। একটা প্যাটার্ন হচ্ছে সবার নিচে কয়টা বক্স, যদি বক্স কল্পনা করি 1 2 3 4 5টা, এরপরে 4টা 3টা 2টা 1টা, একটু ধারাবাহিকভাবে প্রতি ক্ষেত্রে একটা করে কমে আসছে। আর নিউমারিক অর্থাৎ সাংখ্যিক যে একটা প্যাটার্ন বিদ্যমান, এখানে দেখা যায় প্রথমটা 1, এদিকের সবগুলা শুরু হলো 1, এদিকে সব শেষের 1, আবার এই একের পরে যে 1 1 আসছে, এই 1 1 যোগ করে 2, এখানে 2 নামছে, কিন্তু এই 2 আর এখানে 1 যোগ করে এখানে 3 আসছে, ঠিক তদ্রূপ 2 1 যোগ করে 3 আসছে, পরে দেখো 3 আর 1 যোগ করে 4 আসছে, 3 3 6 আসছে, 3 আর 1 4 আসছে। তাহলে এখানে এই প্যাটার্নগুলো আমরা একটা সজ্জা পাইলাম, একটা প্যাটার্ন বিদ্যমান। এখন আমরা 1 4 7 10 13 এই সংখ্যাগুলোতে একটা প্যাটার্ন পাই কিনা আমরা দেখি। ভালোভাবে যদি লক্ষ্য করি তাহলে এখানে একটা প্যাটার্ন বিদ্যমান থাকবে। নিয়মটা কি দেখো, প্রতি ক্ষেত্রে 3 যোগ করে পরবর্তী সংখ্যাটি বাড়ছে। যেমন 1-এর সাথে 3 যোগ করলে 4 হয়, 4-এর সাথে যে আবার 3 যোগ করে 7 হয়, 7-এর সাথে আবার 3 যোগ করলে 10 হয়, 10-এর সাথে আবার 3 যোগ করলে 13 হয়। এরকমভাবে কিন্তু প্রতিটা পদ বাড়তেছে। তার মানে 13-র পরবর্তী পদ কত হবে আমরা ইজিলি বলতে পারি 13 যোগ 3 ইকুয়াল টু 16 হয়ে যাবে। তাহলে এখানে একটা কিন্তু প্যাটার্ন বিদ্যমান আছে। আর এখানে একটা প্যাটার্ন, 2কে 2 দ্বারা গুণ করলে 4 হয়, 4 দুগুণে 8 হয়, 8 দুগুণে 16 হয়, 16 দুগুণে 32 হয়, এটাও কিন্তু একটা প্যাটার্ন মানতেছে। তাহলে এইগুলো হচ্ছে সংখ্যার প্যাটার্ন। স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন এখানে আমরা কি আলোচনা করছি দেখো, স্বাভাবিক সংখ্যার প্যাটার্নের মধ্যে মৌলিক সংখ্যা নির্ণয়। মৌলিক সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে ইরাটোস্থেনিস চাকরির মাধ্যমে আমরা 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো বের করব। এটা বের করার জন্য আমরা ছোট্ট একটা ম্যাজিকের মতো কাজ করব। যেমন এইভাবে 10টা ঘর, মানে 10টা কলাম, 10টা কলাম করব, আবার 10টা সারি করব। তাহলে টোটাল 100টা ঘর হবে। 100টা ঘরের মাধ্যমে 1 থেকে 1 2 3 4 100 পর্যন্ত লিখব। লেখার পরে এখানে বলে রাখা ভালো, 1 এক মৌলিক সংখ্যা নয়, এক হচ্ছে ইউনিট অফ নাম্বার, সংখ্যার একক। আচ্ছা, মৌলিক সংখ্যা কি তাও তো জানা দরকার। মৌলিক সংখ্যা হচ্ছে সহজ সংখ্যায় যদি আমরা বলি, যে সংখ্যাকে এক এবং উক্ত সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। যেমন প্রথম মৌলিক সংখ্যা হচ্ছে 2 এবং এটাই একমাত্র জোড় মৌলিক সংখ্যা। এরপর একটা হচ্ছে 3, 3কে 3 এবং 1 ছাড়া অন্য কিছু দ্বারা ভাগ করা যায় না, 2কে 2 এবং 1 ছাড়া অন্য কিছু দ্বারা ভাগ করা যায় না। তাইলে এই যে 2 3 এটা হচ্ছে মৌলিক। আবার ধরি 11 বা এখানে 31, 31কে 1 এবং 31 দ্বারা ভাগ করা যায় না, অতএব সেটাও মৌলিক। তাহলে মৌলিক সংখ্যার শর্ত কি? মৌলিক সংখ্যার শর্ত হচ্ছে দুইটা। প্রথম শর্ত হচ্ছে মৌলিক সংখ্যা একের চাইতে বড় হইতে হবে, যেমন 2, 3, 11, 7 ইত্যাদি। দ্বিতীয় শর্ত কি? দ্বিতীয় শর্ত হচ্ছে মৌলিক সংখ্যা 1 এবং ওই সংখ্যাটি ছাড়া আর কোনো কিছু দ্বারা ভাগ করা যাবে না। এই দুইটা সংখ্যা মনে রাখলেই আমরা মৌলিক সংখ্যা বা প্রাইম নাম্বার জানতে পারবো বা বের করতে পারবো। এখন প্রথমে 2 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো যেমন 4, 6, 8, 10, এদিকে 12, এইরকমভাবে 2-এর গুণিতকগুলো সবগুলা ক্রস করে দিলাম। আবার 3-এর গুণিতকগুলো ক্রস করে দিলাম। এইভাবে 2, 3-এর পরে 5 এবং 7-এর গুণিতকগুলো যদি আমরা কেটে দিই, তাহলে বাকি যারা থাকে তারাই হচ্ছে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা। এবং সেখানে দেখবা 20টি, আমি এখানে হাইলাইট করে রাখছি কোনগুলো রয়ে গেছে, 20টি। তাহলে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা 20টি। এখন সংখ্যা শ্রেণীর নির্দিষ্ট সংখ্যা নির্ণয়। উদাহরণ একের মধ্যে কি আছে? সংখ্যাগুলোর পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করা। আমরা আগেই বলছি এই যে একটা, এখানে আমরা কোনো প্যাটার্ন খুঁজে পাই কিনা দেখব। যদি প্যাটার্ন খুঁজে পাই তাহলে পরবর্তী একটা বলক আর পাঁচটা বলক আমরা বের করতে পারবো, পূর্ববর্তীও একটা বলক আর পাঁচটা বলক বের করতে পারবো। যেমন এখানে 3-এর সাথে 7 যোগ করলে 10 হয়। আচ্ছা, এখানে স্পষ্ট লেখা আছে 3-এর সাথে 7 যোগ করলে 10, 10-এর সাথে 7 যোগ করলে 17, 17 7 24, 24 7 31। তার মানে প্রতি ক্ষেত্রে 7 করে বাড়তেছে। তাহলে ইজিলি আমরা 31-এর সাথে 7 যোগ করলে কত হয় 38, এবং 38-এর সাথে 7 যোগ করলে 45। পরবর্তী দুটি সংখ্যা কিন্তু বের হয়ে গেল। এরপর আমরা উদাহরণ 2-এর মধ্যে আরেকটা উদাহরণ দেখতেছি, 1, 4, 9, 16, 25। এখানে দেখো একের সাথে 3 যোগ করলে 4 হয়, 4-এর সাথে 5 যোগ করলে 9 হয়, 9-এর সাথে 7 যোগ করলে 16 হয়, 16-এর সাথে 9 যোগ করলে 25 হয়। এখানে কিভাবে বাড়তেছে? এখানে যে পরবর্তী সংখ্যাটা আসতেছে তা পূর্ববর্তী সংখ্যা দুটির পার্থক্য যা ছিল তার চেয়ে 2 বেশি। যেমন এই দুইটার পার্থক্য ছিল 3, আর এই দুইটার পার্থক্য 4, 9-এর পার্থক্য 5, অপরপক্ষে 9 16-এর পার্থক্য 7, আবার 16 25-এর পার্থক্য 9। তাহলে পার্থক্যগুলো একটু একটু করে বাড়তেছে, 2 করে, 3 5 7 9। আমরা ইজিলি বলতে পারি 9-এর পরে পার্থক্য 11 হবে। 11 যদি পার্থক্য হয় 25 এবং 11 যোগ করলে হবে এই যে 36, পরবর্তী সংখ্যাটা 36।
উদাহরণ 3-এর মধ্যে কি আছে? এখানে পরবর্তী সংখ্যাটা বের করতে হবে 1, 5, 6, 11, 17, 28। এখন এখানে আমরা কিভাবে বাড়তেছে দেখি। এই যে প্যাটার্নগুলো ধরার জন্য আমাদের একটু টেকনিক অবলম্বন করতে হবে। এটা কিভাবে বাড়তেছে দেখো, এখানে 5 এবং 1 যোগ করলে 6 হয়, 5 এবং 6 যোগ করলে 11 হয়, 6 11 যোগ করলে 17 হয়, 11 28 17 যোগ করলে 28 হয়। তার মানে পাশাপাশি পূর্ববর্তী দুটি সংখ্যা যোগ করে পরবর্তী হচ্ছে। 1 আর আমি যদি দেখাই, 1 আর 5-এ 6 হইল, 6 আর 5 মিলে 11 হইল, 11 আর 6-এ 17, 17 11 28, তাহলে 28 আর 17 কত হবে? এটা এখানে 45 হবে, এই যে এখানে 45, তাহলে পরবর্তীটা হবে 45। এখন এখানে একটা কাজ আছে, দেখো 0 1 1 2 3 5 8 13 21 34, এই সংখ্যাগুলোকে ফিবোনাক্কি সংখ্যা বলা হয়, ফিবোনাক্কি বা ফিবোনাচ্চি বলা হয়। সংখ্যাগুলোতে কোনো প্যাটার্ন দেখতে পাই কিনা, আচ্ছা এখানে কোনো প্যাটার্ন দেখা যাচ্ছে কিনা, এখানে প্যাটার্ন দেখার জন্য এখানে বিস্তারিত কথা বলা আছে। জাস্ট আমি এখানে যে কাজটা করছি এই কাজটাই করে দেখো, 0 এবং 1-এ যোগ করলে 1 হয়, আবার 1-এ 1-এ যোগ করলে 2 হয়, 2 আর 1-এ যোগ করলে 3 হয়, 2 আর 3 যোগ করলে 5 হয়, 3 আর 5 যোগ করলে 8 হয়, 5 আর 8-এ হয় 13, 8 আর 13 হয় 21, 13 আর 21-এ হয় 34, 21 আর 34 কত হবে? 21 আর 34 হবে, পরবর্তী হবে এখানে যদি আমরা লিখি এটা 55 হবে। তার মানে হইল এই যে পূর্ববর্তী দুটি সংখ্যা যোগ করে পরবর্তী হচ্ছে, এই যে সিস্টেমটা, এই প্যাটার্নটাকে বলা হয় ফিবোনাক্কি সিরিজ। তাহলে আজকে আমরা ফিবোনাক্কি সংখ্যা পর্যন্ত বের করলাম। তোমরা আরো কয়েকটি ফিবোনাক্কি সিরিজ আঁকবা। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে কোন নতুন বিষয় নিয়ে। আমরা স্বাভাবিক সংখ্যার যোগফলের একটা সূত্র শিখবো, যার জন্য আজকে আর এটা নিচ্ছি না। তো আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই।